নারী তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, পুরুষ কখনোই শুধুমাত্র দেহের পাগল হয় না। একটা পুরুষ যদি শুধুমাত্র দেহের পাগলই হতো তাহলে খুব কম টাকায় বাজারে এই দেহ কিনতে পাওয়া যায়। একটা পুরুষ কখনোই সারাদিন ঘোড়ার খাটুনি খেটে ঘরে আসলো না শুধুমাত্র একটু মানসিক শান্তির জন্য। যদি শুধুমাত্র দেহেরই পাগল হতো তাহলে পরিবারকে ভালো রাখার জন্য কখনোই দেশ ছেড়ে প্রবাসে গিয়ে অনিশ্চিত জীবনযাপন করতো না। তোমাকে বুঝতে হবে, একটা পুরুষ তোমার দায়িত্ব নিয়েছে মানে শুধুমাত্র সে তোমাকে ভালোবাসে বলেই তোমার কাছে আসে মানসিক শান্তির জন্য। পুরুষ মানুষ দিন শেষে মানসিক শান্তি যেখানে পাবে সেখানেই ছুটে যাবে। যেখানে গেলে মনে হবে একটু ভালো থাকতে পারবে, সে সেখানেই পাখিদের মতো বাসা বাঁধার চেষ্টা করবে। এটা পুরুষের নীতি। পুরুষরা সব সময়ই চায় তার আশেপাশের মানুষ, তার প্রিয় মানুষ, তার পছন্দের মানুষ, তার অন্তরাত্মার মানুষগুলো ভালো থাকুক, তার নিজের মানুষগুলো একটু হাসুক, খুশি নিয়ে বেঁচে থাকুক। এগুলোই চায় একটা পুরুষ দিন শেষে। শুধুমাত্র দেহের পাগল পুরুষ কখনোই ঘরে ফিরে না। শুধুমাত্র দেহের পাগল পুরুষ কখনোই নিজের জন্য ঈদের কেনাকাটা না করে পরিবারের জন্য করে না। পুরুষ মানুষ শুধুমাত্র একটা দেহ কিংবা একটা নারীর পাগল থাকতো তাহলে এর চেয়ে সুন্দর দেহ কিনে নিতে পারত প্রতি মাসে সে যে টাকা কামায়। কিন্তু পুরুষ এক নারীতে আসক্ত হয়ে সারাটা জীবন তার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে নিজের জন্য নিজের সব ইচ্ছা আকাঙ্ক্ষাকে বিসর্জন দিয়ে দেয়। দেশ ছেড়ে প্রবাসে বছরের পর বছর পড়ে থাকে। সে এটা বোঝানোর চেষ্টা করে, আমি শত কষ্টের বিনিময়ে আমার পরিবারকে ভালো রাখতে চাই, আমার পরিবার হাসুক, আমার পরিবারের মানুষগুলো ভালো থাকুক, আমার বাচ্চা কাচ্চা একটা সুস্থ পরিবেশে বেড়ে উঠুক, তাদের একটা নিশ্চিত ভবিষ্যৎ হোক। এগুলোর চিন্তা করে পুরুষ তার শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সারাটা দিন গোলার খাটনি খাটে, কিংবা দেশ ছেড়ে প্রবাসে গিয়ে লাখ টাকা ঋণের বোঝা মাথায় করে একটা অনিশ্চিত জীবনযাপন করে। তবুও পুরুষ চায় পরিবার ভালো থাকুক, প্রিয় মানুষ ভালো থাকুক। পুরুষ যদি কখনো দেহের পাগলই হতো তাহলে এই কাজগুলো কখনোই পরিবারের জন্য করতো না। কখনোই নিজের শখ আহ্লাদের কথা ভুলে গিয়ে পরিবারের জন্য কাজ করতো না।